না ফেরার দেশ। তো এখন না ফেরার দেশ মানে যে দেশর মধ্যে গেলে আর হনো কি ন আইয়ে, ফেরত ন আইয়ে। ইয়ান বুঝি দিল না? আঁর হতা বুঝাবুঝি অর না অনরার অঙ্গে? হ্যাঁ? ইয়ানরে হয় দে না ফেরার দেশ। তো এখন না ফেরার দেশ বলতে কিছু আছে কিনা, এই বিষয়গান একটু আলোচনা গরি। তো আঁরা জানি বেক্কুনেই কম বেশি যারা বুদ্ধিস্ট এবং বুদ্ধিস্ট নইলেও, নন বুদ্ধিস্ট অইলেও, ইতারাও কিছু কিছু জানে। যতক্ষণ না পর্যন্ত নির্বাণ নয়, যতক্ষণ পর্যন্ত কি নয় হনা? নির্বাণ নয়, ততক্ষণ পর্যন্ত 31 লোকভূমির ভিতরে যে কোনো একখান জাগার মধ্যে জন্ম অইবো দে নিশ্চিত। জন্ম অইবো দে কি হনা? নিশ্চিত। হডে? যতক্ষণ না পর্যন্ত নির্বাণ নয়, যতক্ষণ পর্যন্ত কি নয় হনা? নির্বাণ নয়, ততক্ষণ পর্যন্ত জন্মগ্রহণ গরন ফরিবো। তো জন্মগ্রহণ গরনর অর্থগান অইলো তো, তইলে তো ভাই, এডে অবশ্য গিয়ে। এত্তুন আবার কি? আরেকখান, আরেকখান জাগাত আরেকখান, এইভাবে 31 লোকভূমির ভিতরে ঘুরি ঘুরি থাকন ফরিবো, যতক্ষণ না পর্যন্ত কি নয়, অরহৎ বা নির্বাণ নয়। তইলে এখন না ফেরার দেশ বলতে তো কিছু নাই। যদি হয় নির্বাণ অই গিয়ে গই, তো নির্বাণ অইলেও ইয়ান তো আবার হনো দেশ নয়, ইয়ান তো হনো কি নয় হনা? দেশ নয়। তো সেই কারণে হনো মানুষ বা হনো প্রাণী মইল্লেও না ফেরার দেশ বলতে কিছু নাই। ইবা তৃষ্ণা ক্ষয় অই গেলে গই অরহৎ, তো অরহৎ অইলে তো ইবা আর হনো মিক্কাদি উৎপন্ন অই ন অইবো। ইবা কি হনা? তো আর আরেক দেশত যাইবো কেনগরি? মানে সে কারণে না ফেরার দেশ বলতে কিছুই নাই। কিল্লাই নাই? কারণ ইবা অইন্য জাগার মধ্যে গেলেও এত্তুন চ্যুত অইনে আবারও তো মনুষ্যকুলত আইত ফারে। আবার এখন মরিনে তো আবার পুনরায় মনুষ্যকুলত কি অইত ফারে? জন্মগ্রহণ গরিত ফারে। অইন্য কুলর মধ্যে গেলেও ইবা আবার ঘুরিনে আরেকখান জাগাত জন্মর বা আরেকখান এই ইয়া যতক্ষণ না পর্যন্ত মুক্ত নয়, আবার পুনরায় অইন্য জাগাত গেলেও এত্তুন আবার পুনরায় মনুষ্যকুলত আইত ফারে, ফারে না ন ফারে? তো এই স্বর্গত যক, ব্রহ্মলোকত যক কিংবা অইন্য লোকর মধ্যে যক, তইলে দেখা যার দে আঁরাত্তুন যতক্ষণ না পর্যন্ত মুক্ত নয়, ততক্ষণ পর্যন্ত 31 লোকভূমির ভিতরে থাইবো, আর মুক্ত অই গেলে গই ইবা আর হনো মিক্কা দিয়ে উৎপন্ন ন অইবো, আর হনো মিক্কা দিয়ে কি ন অইবো হনা? উৎপন্ন ন অইবো। তইলে দেখা যার দে না ফেরার দেশ বলতে কিছুই নাই। না ফেরার দেশ বলতে কি ন? কিছুই নাই। তইলে এখন আঁরাত্তুন এই বিষয় লইনে একটু গরি হতা হইলাম এদিকেনে। তো এখন আঁরাত্তুন কি গরন ফরিবো? এখন আঁরাত্তুন যতক্ষণ না পর্যন্ত মুক্ত নই, ততক্ষণ পর্যন্ত বিভিন্ন জাগাত তো জন্মগ্রহণ গরন ফরিবো। বুদ্ধ হইয়ে জন্মগ্রহণ গইল্লেই বিভিন্ন দুঃখ ইউন উৎপন্ন অইবো। কি কি? জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, ঈপ্সিত বস্তুর অলাভজনিত দুঃখ। অলাভজনিত কি হনা? দুঃখ। এইউন উৎপন্ন অইবো দে নিশ্চিত। তো সেই কারণে বুদ্ধ দুঃখত্তুন মুক্ত অইবার লাই বেক্কুনরে আহ্বান জানাইয়ে। বেক্কুনরে কি জানাইয়ে হনা? আহ্বান জানাইয়ে। আহ্বান জানাইনে বুদ্ধ নিজে মুক্ত অইয়ে, বুদ্ধ বলতে বোধিসত্ত্ব সাধনা গরিনে বুদ্ধত্ব লাভ গইজ্জে দেরি। নিজে মুক্ত অইয়ে এবং মুক্ত অইনে যেই ধর্মগান আয়ত্ত অধিগত গইজ্জে, ইউন সকল প্রাণীর হিত সুখ মঙ্গল কামনা গরিনে, ইউন জনগণর লাই বা সকল প্রাণীর হিত সুখর লাই, মঙ্গলর লাই ইউন প্রচার গরি গিয়ে। কি গরি গিয়ে? প্রচার গরি গিয়ে। তো এই যিউন প্রচার গরি গিয়ে, ইউনগুনরে বুদ্ধ 45 বছর পর্যন্ত বুদ্ধত্ব যিয়ত্তুন লাভ গইজ্জে, বুদ্ধত্ব লাভ গরনর ফরতি ওই 80 বছরত যাইনে কি অইয়ে? পরিনির্বাণ লাভ গইজ্জে। তইলে ইন টোটাল ধর্ম প্রচার গইজ্জে দে 45 বছর। কয় বছর? 45 বছর। এই 45 বছর পর্যন্ত যে ধর্ম প্রচারগুন গইজ্জে, ইউনগুন জ্ঞানী গুণী পণ্ডিত এবং যারা অরহত আছিল বুদ্ধ শিষ্যগণ, ইতারা ইউন সংগায়নর মাধ্যমে সংরক্ষিত গইজ্জে। এই সংরক্ষিত যিউন গইজ্জে, এই বুদ্ধ বাণী ইউন 84,000 ধর্মস্কন্ধ। কয় হাজার? 84,000 ধর্মস্কন্ধ। তো ইউনরে যদি আঁরা সারসংক্ষেপ গরি না হইলে, তইলে ইউন অইলদে 37 প্রকার বোধিপক্ষীয় ধর্ম। ইউনরে যদি আরেকখানি সারসংক্ষেপ গরি হইলে, তারে হয় দে আর্য অষ্টাঙ্গিক মার্গ। ইউনরে যদি আরো সারসংক্ষেপ গরি হইলে, তারে হয় দে চারি আর্য সত্য। আরো যদি সারসংক্ষেপ গরি হইলে, তারে হয় দে অনিত্য, দুঃখ, অনাত্মা। তো ইবারে যদি আরেকখানি সারসংক্ষেপ গরি হইলে, তারে হয় দে অপ্রমাদ। তারে হয় দে কি? অপ্রমাদ। অপ্রমাদ শব্দর ইবা বাংলা অর্থ অইল দে, মানে আঁরা চিটাইঙ্গেদি হইলে কি অয়? চিটাইঙ্গেদি অইল দে ওঁশ গরি চলন। কি গরি চলন হনা? বুড়া বুড়িয়ে ন হয় না, আতত্তু হনো কিছু ফরি গেলে গই ওঁশ গরি ধরি ন ফারন না, বা আঁইট্টি যদি উজট খাইলে, হয় দে না, ওঁশ গরি চলি ন ফারন না, অনে নয়? হনো কিছু ভুল গরি ফেলাইলে, হয়তো ওঁশ বাড়ি ফাল্লার, কি বাড়ি ফাল্লার হনা? ওঁশ বাইট্টে ফাল্লার, অনে নয়? হয় না ন হয়? তইলে ওই ওঁশ গরি চলনর অর্থগান অইল দে অপ্রমাদ সহকারে সম্পাদন গরন। কি গরি হনা? অপ্রমাদ মানে জ্ঞান সহকারে। কি সহকারে? জ্ঞান সহকারে, মানে স্মৃতি সহকারে যে হনো কাজ সম্পাদন গরন। তো এখন এই বুদ্ধ যে আবিষ্কার গইজ্জে, ইয়ানগানরে দে আঁরা আবিষ্কার হইয়েরি। তো এখন এই আর্য অষ্টাঙ্গিক মার্গ হন, চারি আর্য সত্য হন বা 84,000 ধর্মস্কন্ধ হন, ইউনগুন পৃথিবীর মধ্যে কি বুদ্ধ আবিষ্কার গইজ্জে নাকি ইউন অতীতেও আছিল? এই বিষয়গুলো একটু গরি আঁই খোলাসা গরিবার লাই চেষ্টা গইজ্জুম। আসলে এই জগতর মধ্যে বুদ্ধ উৎপত্তি অক আর কিংবা ন অক, কিন্তু এই জগতর মধ্যে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, ঈপ্সিত বস্তুর অলাভজনিত দুঃখ, ইউন কিন্তু থাকে দে নিশ্চিত। থাকে দে কি হনা? নিশ্চিত। ইউন বুদ্ধ থাকিলেও থাকিবো, বুদ্ধ উৎপত্তি নইলেও থাকিবো। ঠিক একইভাবে আরো যিউন দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধর উপায়, ইউনগুনও জগতর মধ্যে আছে। তবে ইউনগুন ওই অজ্ঞানত বুদ্ধ উৎপত্তি নইলে বুদ্ধ উৎপত্তি নইলে অজ্ঞানতার কারণে সত্যগণ ইউন বুঝি ন ফারে। সত্যগণ ইউন কি গরি ন ফারে? বুঝিত ন ফারে। তবে বোধিসত্ত্বগণ জন্ম জন্মান্তরে ফারামি পূরণ গরিনে যেত্তে বুদ্ধত্ব লাভ গরিবো, এত্তে ইউন বুঝি ফেলাইত্তারে। এত্তে ইউন কি গরিত্তারে হনা? বুঝিত্তারে বা ইউন অনুধাবন গরিত্তারে এবং ইউন যেত্তে বুঝিবো, নিজে বুঝি ইউন আয়ত্ত অধিগত গরি নিজেও দুঃখত্তুন মুক্ত অই যাইবো গই এবং অফররে ইউন কি গরে? বিতরণ গরে। বিতরণ কি গরে দে না? তো বিতরণ গরে বিধায় তো আজি আঁরা ইউন ফাইর। তইলে দেহা যাদ্দে আঁরার শুধু গৌতম বুদ্ধ ইউন কি গইজ্জে দে? আবিষ্কার গইজ্জে দে নয়। অতীতেও বহু বুদ্ধ আছিল, ইতারাও কিন্তু এই 84,000 ধর্মস্কন্ধ দেশনা গইজ্জে, বর্তমান বুদ্ধ গইজ্জে এবং ভবিষ্যতে যে বুদ্ধগুন আইবো, ইউনও গরিবো। তো এহন আবিষ্কার হই দে কিল্লাই, আঁরা বিষয়গান একটু খোলাসা গরিবাল্লাই চেষ্টা গরি। যেমন আঁরা এই মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার গইজ্জে দে আঁরা হই দে হনে? বৈজ্ঞানিক নিউটন। বৈজ্ঞানিক হনে? নিউটনে আঁরা মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার গইজ্জে হই। তো বৈজ্ঞানিক নিউটনে ইয়ান আবিষ্কার ন গরিবার আগদি পৃথিবীর মধ্যে মধ্যাকর্ষণ শক্তি আছিল না ন আছিল? আছিল না ন আছিল? আছিল। কিন্তু ইবে কাগজে কলমে কি গরি দিয়ে দে? ইয়ান প্রমাণ গইজ্জে দে, এডে মধ্যাকর্ষণ শক্তি আছে। তো জোসেফ প্রিস্টলি, যিবা বৈজ্ঞানিক জোসেফ প্রিস্টলি, ইবা বলে আবিষ্কার গইজ্জে দে কি? অক্সিজেন। কি আবিষ্কার গইজ্জে দে কি? অক্সিজেন। তো জোসেফ প্রিস্টলি ইয়ান আবিষ্কার ন গরিবার আগদি পৃথিবীর মধ্যে অক্সিজেন আছিল না ন আছিল? আছিল না ন আছিল? আছিল অবশ্যই। কিন্তু ইবে কাগজে কলমে কি গরি দিয়ে দে? ইয়ান প্রমাণ গইজ্জে দে পৃথিবীর মধ্যে কি আছে হনা? অক্সিজেন আছে। ইয়ো ঠিক আঁরার গৌতম বুদ্ধ এই পৃথিবীর মধ্যে কিন্তু চারি আর্য সত্য ইউন কালে কালে থাকে, কালে কালে আছিল, আছে এবং থাকিবো। তবে ওই সম্যক সম্বুদ্ধগণ ইতারা বোধিসত্ত্ব অবস্থায় অইতে এরকম অসংখ্য ফারামি পূরণ গরিনে ইতারা ওই যেত্তে সর্বজ্ঞতা জ্ঞান লাভ গরিবো, এই এত্তে ইউন ভালা গরি বুঝিত্তারে দে, ভালা গরি কি গরিত্তারে দে হনা? তবে ইউন এরকম ভালা গরি বুঝিত্তারে দে একমাত্র সম্যক সম্বুদ্ধগণে। এনে সাধারণ লোকর দ্বারা ইউন অনুধাবন গরন, উপলব্ধি গরন, জ্ঞাত অন সম্ভব নয়। একমাত্র জগতর এই রহস্য ইউন বুঝিত্তারে, জানিত্তারে দে একমাত্র সম্যক সম্বুদ্ধগণে। কারণ ইতারা ফারামি পূরণ গরে দে ইউন বহু কল্পকাল ধরিনে ফারামি পূরণ গরিনে ইউন উপলব্ধি গরে দে। তো সম্যক সম্বুদ্ধগণে ফারামি পূরণ গরে দে তিন ভাগে ফারামি পূরণ গরে। যারা সম্যক সম্বুদ্ধ, হতিক্কান আছে দে শ্রদ্ধাধিক্য, আর হতিক্কান আছে দে প্রজ্ঞাধিক্য, আর হতিক্কান আছে দে বীর্য আধিক্য। মানে যিবা প্রজ্ঞাধিক্য মানে প্রজ্ঞাধীনে, মানে প্রজ্ঞার প্রাবল্যতা বেশি, প্রাধান্য দিনে যিবে ফারামি পূরণ করে, ইবারে হদে প্রজ্ঞাধিক্য। যারা প্রজ্ঞাধিক্য ফারামি পূরণ করে, ইতারাত্তুন চারি অসংখ্য কল্পকাল ফারামি পূরণ গরন ফরে। যেমন আঁরার গৌতম বুদ্ধ, যেমন আঁরার হন গৌতম বুদ্ধ। তারপর অইলদে যারা শ্রদ্ধাধিক্য দিনে ফারামি পূরণ গরে, ইতারাত্তুন আট অসংখ্য কল্পকাল ফারামি পূরণ গরি বুদ্ধত্ব লাভ গরন ফরে। আর যারা বীর্য আধিক্য, ইতারা অইলদে 16 অসংখ্য কাল ফারামি পূরণ গরিনে কি অন ফরে? সম্যক সম্বুদ্ধ অন ফরে। যিবা ভবিষ্যতে আর্য মৈত্রেয় বুদ্ধ আইবো, ইবা অইলদে বীর্য আধিক্য। সে কারণে ইবা আঁরার গৌতম বুদ্ধত্তুন আরো বহুত আগত্তুন অইতে কি গরি আইয়্যের? ফারামি পূরণ গরি গরি আইয়্যের। ইবা অইলদে 16 অসংখ্য কাল ফারামি পূরণ গরিনে বুদ্ধত্ব লাভ গরিবো দে। কি লাভ গরিবো দে হনা? বুদ্ধত্ব লাভ গরিবো। তবে ইবা অইন্য কল্পত নয়, এই কল্পতেই। এই কল্পত মধ্যে বলতে ইবা বুঝাইতে বর্তমান কল্প ইবার নাম অইলদে ভদ্রকল্প। এই ভদ্রকল্পর মধ্যে মোট ফাঁচ্চো বুদ্ধ উৎপন্ন অইবো। এই ফাঁচ্চো বুদ্ধত্তুন চারগো, তিন্নো অতীত অই গিয়ে গই, উগ্গুয়ার শাসন বর্তমান চলমান। চলমান মানে আঁরার গৌতম বুদ্ধের শাসন কি? চলমান। তো এই গৌতম বুদ্ধর শাসন শেষ অনর ফরদি আরো বউত সময় কি যাইবো? গ্যাপ যাইবো। গ্যাপ যঅনর ফরদি আবার ফরে ওই আঁরার আর্য মৈত্রেয় বুদ্ধ উৎপন্ন অইবো। তো এহন হতা অইলদে এতক্ষণ হইতে আঁই অইন্য কল্পত ন, এই কল্পতেই। আবার হইতে এন্দি সময় হয়তো কি যাইবো? গ্যাপ যাইবো হইলাম, অনা নয়? তো বিষয়গান অইলদে গ্যাপ মানে আঁই বুঝাই একটু গরি। যেমন আঁরা আজ অইলদে, এখন হন সাল? 2024 সাল আইগিয়ে গই, ন? 24 সাল আইগিয়ে গই। তো এহন 24 সাল, আঁরা 24 সাল দিনে উপমা দিই, এক্কান হতার হতা আরি। 24 সালর মধ্যে ধরো, এক্কান গ্রামর মধ্যে, মানে তারার হেতু আছে দে, ফাঁচ্চো জ্ঞানী উৎপন্ন অইবো, হউয়া? ফাঁচ্চো জ্ঞানী। উগ্গো উৎপন্ন অইয়ে দে জানুয়ারিত, উগ্গো উৎপন্ন অইয়ে দে হত হনা? জানুয়ারিত, আর উগ্গো উৎপন্ন অইয়ে দে ফেব্রুয়ারিত, আর উগ্গো অইলদে কি? মার্চত, আর উগ্গো অইলদে হত হনা? মার্চত, আর উগ্গো অইলদে সেপ্টেম্বরত। তইলে হউয়া গিয়ে গই? চারগুয়া গিয়ে গই। তো আর উগ্গো যদি সেপ্টেম্বর, মার্চ, এপ্রিল কি মে, আরো ওই বাদ দিনে যদি নভেম্বরত উৎপন্ন অই গই, কিয়ত উৎপন্ন অই গই না? নভেম্বরর মধ্যে উৎপন্ন অই গই। তইলে মাঝখানে একটা মাস কিছু গ্যাপ যার না ন যার? যার। কিন্তু সাল তো একই, সাল তো কি হনা? একই। ইয়ো ঠিক, ইবা ভদ্রকল্পর ভিতরে উৎপন্ন অইবো বটে, কিন্তু এই নয় যে আঁরার গৌতম বুদ্ধ শাসন শেষ অনর সাথে সাথে হনো উৎপন্ন অইতো ন। ইবা উৎপন্ন অইবো তো হত্তে, যেত্তে আঁরার মানুষর গড়ায়ু বর্তমানে যেভাবে চলমান আস্তে আস্তে হমের, এরকম গড়ায়ু আস্তে আস্তে হমতি হমতি 10 বছরত আইবো। হয় বছরত আইবো? 10 বছরত আইবো। এই 10 বছরত্তুন আবার গড়ায়ু, মানুষর গড়ায়ু বাইত্তি বাইত্তি এক্কেবারে ওই 80,000 বছরত্তুন বাড়ি যাইবো গই। 80,000 বছরত্তুন কি হনা? বাড়ি যাইবো গই। এত্তুন আবার কমতি কমতি 80,000 বছর যেত্তে মানুষর গড়ায়ু অইবো, এত্তে এই আর্য মৈত্রেয় বুদ্ধ অইবে কি অইবো হনা? উৎপন্ন অইবো। তইলে তো এডে কম সময় নয়। তো সে কারণে হইদ্দি, ইবা তো বউত দেরি আছে। ইবা উৎপন্ন অইলেও, আর্যমিত্র বুদ্ধ উৎপন্ন অইলেও, সেই 84,000 ধর্মস্কন্ধ, সেই চারি আর্য সত্য, সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ অদে অদে। এডে হনো ব্যতিক্রম কি হনা? নইবো। তবে বুদ্ধ উৎপত্তি দুর্লভ, বুদ্ধের সাক্ষাৎ কি দুর্লভ। তো এখন বর্তমানে আঁরার যে বুদ্ধ আছে, গৌতম বুদ্ধের শাসন, তইলে দেহা যাদ্দে আঁরা এতিক্কান সময় বাঁচাইলে তো মাঝখানে যদি নরহত ফরি গই, এডে আর আর্যমিত্র বুদ্ধরে সাক্ষাৎ ফাইবার হনো সম্ভাবনা আছে না হনা? তো এতল্লাই তাড়াতাড়ি গরিবান দেরি। কি গরিবান দে হনা? এখন গৌতম বুদ্ধের শাসন ফাইয়ন, ইয়ার মধ্যে সাত রাজার ধন ফাইয়ন দে। কি রাজার হনা? সাত রাজার ধন হালিও ন ফুরাইবো। এতল্লাই বেক্কুনরে হইদ্দি, সাত রাজার ধন হাতে পেয়ে অতই জলে দিস নে ফেলে, এই বলে তোর দুকূল যাবে, আপন বুঝে চল, শেষে তুই কুল পাবি নে, বাইবে চোখের জল। কি বাইবে দেখো না? এতল্লাই বেক্কুনর উদ্দেশ্যে হইদ্দি, ছি ছি তুই করিস কি তুই পাগলা ছেলে, ওই ছেলে ওর ছেলে রে, ছি ছি তুই করিস কি তুই পাগলা মেয়ে, সাত রাজার ধন হাতে পেয়ে অতই জলে দিস নে ফেলে, এই বলে তোর দুকূল যাবে, আপন বুঝে চল, শেষে তুই কুল পাবি নে, বাইবে চোখের জল। তো এই বাইবে চোখের জল, এই যাতে জল বহন গরন ন ফরে, তইলে আঁরাত্তুন কি গরন ফরিবো দে? এরকম মৃত আঁরা বউত আগেও দেইক্কি, বর্তমানেও দেখির, ভবিষ্যতেও কি হনা? দেইক্কুম। তইলে এখন আঁরা যিউন এখন দেখি আইস্যি এবং দেখির, ইয়ান দেখি নাই আঁরাত্তুন জ্ঞান গরন ফরিবো দে, তইলে আঁরার গতি ঠিক রাহন ফরিবো। কি ঠিক রাহন ফরিবো হনা? গতি ঠিক রাহন ফরিবো। তো গতি ঠিক রাইখতে অইলে আঁরাত্তুন কি অন ফরিবো? ওই অলোভ, অদ্বেষ, অমোহ অন ফরিবো। তো অলোভ, অদ্বেষ, অমোহ অইতে অইলে কি গরন ফরিবো? দান, শীল, ভাবনার মাধ্যমে আঁরাত্তুন এগিয়ে যন ফরিবো। এই চিত্তর মধ্যে হঁত্তে অকুশল উৎপন্ন অয়, তার হনো ঠিক নাই। সব সময় সেই কারণে চিত্তরে কাজত রাহন ফরিবো। হন কাজে? কুশল কার্যে নিয়োজিত রাহন ফরিবো। হন কার্যে হনা? কুশল কার্যে নিয়োজিত রাহন ফরিবো। কারণ তুঁই যদি ফাঁক দঅ বা তুঁই যদি ইউনরে কি গ্যাপ দিলি, কি দিলি হনা? গ্যাপ দিলি, এডে মার ঢুকি যাইবো গই। কি ঢুকি যাইবো গই হনা? মার ঢুকি যাইবো গই। তো সে কারণে এই চিত্তর মধ্যে যাতে মার প্রবেশ গরি ন ফারে, মানে অকুশল প্রবেশ গরি ন ফারে, এডে জাগা ন দিবান দের। কি ন দিবান না হনা? জাগা ন দিবান দের। একদম সবসময় কুশল চেতনায় ভরপুর রাখিবেন। কারণ হদ্দে নয় না, জ্ঞানী অলে হদ্দে কি? হদ্দে আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল। তৈরি থাকো কি হনা? সর্বকাল। হঁত্তে মরে তার হনো গ্যারান্টি নাই, যে হনো মুহূর্তে আঁরা মরিত ফারি। তো এই যে এতল্লাই সবসময় চিত্তগান কুশল কার্যে সবসময় নিয়োজিত রাখিবার লাই চেষ্টা গরিবান দেরি। তুই নিয়োজিত রাখিত ফাইল্লে, তইলে বেক্কুনে উর্মিক্কা উড়িত ফারিবান দেরি। হইক্কা উড়িত ফারিবান না হনা? উর্মিক্কা উড়িত ফারিবান দেরি। তো এখন আঁরা কিছুক্ষণ আগে যে নির্বাণর হতা হইলাম, হ্যাঁ, নির্বাণর হতা হইলাম, তো এই নির্বাণ নিভে যাওয়া হইলাম, তো নিভে যাওয়া ইন কিরকম? এই জিনিসটা একটু গরি বুঝাই দিই। আঁরার যে যারা অরহত অয়, যারা মার্গলাভী, যারা অরহত অয়, যারা মসজিদে বা 24 ঘন্টা পার অইয়ে নয় না? পার অইয়ে আঁরাত্তুন ইয়ানগানে না অন্য সতে হইয়ুম, আজিয়া আঁরা বেশি কিছু ন হই, বেশি কিছু ন হই না, শেষর দিকে যাই। অনারা যে অনিত্য দর্শন গরিবাল্লাই আইস্যুন, অনিত্যরে ঠিকভাবে দর্শন গরিনে, আঁরা মনর মধ্যে যে কালিমাগুন আছে, ইউনগুন আরো একদিন মইজ্জুম। আজিয়া এই মাসির মরার মধ্যে আইনে আঁরা ইর মধ্যে আইস্যি বটে। হালিয়া আঁর মরার মধ্যে, অনারার মরার মধ্যে এরকম মানুষ উপস্থিত ন অইবো দে, গ্যারান্টি আছে না হনা? গ্যারান্টি আছে না? তো সে কারণে মানুষর অঙ্গে হনো হিনাহিনি, দলাদলি, হিংসা হিংসি ন গরিনে বেক্কুনে মন্নান পবিত্র রাখিবাল্লাই চেষ্টা গরিবেন দে। কি রাখিবাল্লাই চেষ্টা গরিবেন দে হনা? পবিত্র পরিষ্কার রাখিবাল্লাই চেষ্টা গরিবেন দে। কেন মনত মনত আইবো, এই এমনি করে সবাই যাবে, যেতে হবে, কেউ যাবে না তখন সাথে, যারাই ছিল দিনে রাতে, ঘর ছাড়িয়ে একলা হবে, একদিন তো পাপ পুণ্যের বিচার হবে, একদিন তো কি অইবো হনা? পাপ পুণ্যের বিচার অইবো। এই বিচারর কাঠগড়াত যাতে আঁরা চিত্তগান ঠিক রাখিত পারি, এইভাবে বেক্কুনে জ্ঞান সত্য লই থাইবান দে। এই বউ ফোয়া ছা ঝি লই যে আছন, ইন বেক্কুন মিথ্যা সুখ। এতল্লাই বেক্কুনরে হইদ্দি, মিথ্যা সুখের আশায় কেন মিছে মিছে দিন গুনো, মনের মাঠে নাঙল চলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বুনো। বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবে বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বুনো। কিসের বীজ বুনিবেন দে? নির্বাণর বীজ বপন গরিবেন দে রে। তো নির্বাণ ইয়ান দূরেও ন, হাছেও ন, নহে দূরে নহে কাছে, খুঁজিলেই পাই, লোভ দ্বেষ মোহ তারে ঢাকিয়াছে গায়। আবরণ খুলে ফেলো, দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি, রহিবে অম্লান। রহিবে কি হনা? অম্লান। এই নির্বাণ পথে চইল্লুম, বেক্কুনে একবারে সংকল্প গরিবেন দেখি, থাকবো না কো অবিদ্যাতে। অবিদ্যা মানে অজ্ঞান। অবিদ্যা মানে কি? অজ্ঞান। থাকবো না কো অবিদ্যাতে, ছুটবো এবার নির্বাণেতে। আসুক মৃত্যু আসুক ভয়, তবু কিন্তু পিছু নয়। ভয় করবো না মারের হুমকিতে, ভয় করবো শুধু পাপ করিতে। চলবো আমরা সত্য পথে, উঠবো এবার নির্বাণেতে। উঠবো এবার হডে হনা? নির্বাণেতে। তো এই অনারা ধর্মপথে চলতে কেউ যদি অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে, ইতারাল্লাইও প্রার্থনা গরি দিবেন, যাহারা আমাকে কলঙ্ক দেয়, করেন ক্ষতি, সতত বিদ্রূপ বাণ আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা, অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বোধি, তারা যেন পায়।